facebook লাইভের মাধ্যমে ইনকাম করার জন্য আপনাকে কোন কোন শর্তগুলো মানতে হবে সেই সেটিংসটাই আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, আর যারা এখন আমাদের ফেসবুক আইডিটিকে ফলো করেনি তারা ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের সঙ্গে ভালো ভালো ভিডিওগুলো আগামী দিনে শেয়ার করতে পারি। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক লাইভের মাধ্যমে ইনকাম করতে চান, facebook live আপনারা বিভিন্ন সময় দেখবেন অনেকে লাইভ করতেছে। live করার মাধ্যমে যাকে ইনকাম করা যায় ফেসবুকের পক্ষ থেকে, তখন কিন্তু এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ফেসবুক লাইভের মাধ্যমে ইনকাম করার জন্য আপনাকে কোন কোন ক্রাইটেরিয়াগুলো মানতে হবে সেগুলি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো ভিডিওটা কোনোভাবে স্কিপ করবো না। আপনারা যদি ফেসবুক লাইভের মাধ্যমে যদি ইনকাম করতে চান তাহলে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আমরা যদি আমাদের ফেসবুক আইডিটা ওপেন করি, ওপেন করলে ঠিক ডান দিকের উপরে থ্রি ডট মেনুতে চলে যাব, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। এখান থেকে আপনারা সরাসরি দেখতে পাবেন ঠিক উপরের দিকে home, creation, insights, growth, monetization, monetization আপনারা টাচ করবেন। ঠিক এখান থেকে ঠিক নিচের দিকে যদি আসেন live অ্যাডস, মানে লাইভের মাধ্যমে আপনি ইনকাম করবেন ফেসবুকের পক্ষ থেকে, ফেসবুকের কাছ থেকে, তাহলে আপনাকে কোন কোন ক্রাইটেরিয়াগুলো মেনে চলতে হবে, কোন কোন নিয়মগুলো মেনে চলতে হবে সেগুলো আপনারা ডিটেলস এখান থেকে দেখতে দেখতে পাবেন। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ফেসবুক লাইভের মাধ্যমে আপনারা ইনকাম করতে চান, অন্যান্য বিষয়গুলো থেকে ও আরও বিভিন্ন ইনস্ট্রিম অ্যাডস আছে, অ্যাডস অন রিলস আছে, তার পাশাপাশি ফেসবুক থেকেও লাইভ থেকে আপনারা ইনকাম করতে চান, তাহলে ফেসবুক লাইভ থেকে ইনকাম করতে হলে আপনারা যখন এখানে আসবেন, এখান থেকে দেখেন ঠিক প্রথমত সাতটা ক্রাইটেরিয়া আপনাদেরকে ফিল আপ করতে হবে। প্রথম যে ক্রাইটেরিয়াটা রয়েছে you reside in an eligibility country, মানে আপনি যে কান্ট্রিতে বসবাস করতেছেন ওইটা ফেসবুক মনিটাইজেশন মনিটাইজেশনের পর্যায়ে পড়ে কিনা। তারপর দেখতে পাচ্ছেন your follow Facebook content monetization policy, এটাও আপনাকে মেনে চলতে হবে। তারপর হচ্ছে your profile has a last ten thousand follower, মানে আপনার প্রোফাইলে দশ হাজার ফলোয়ার থাকতে হবে। তারপর হচ্ছে content criteria, your eligible videos, মানে আপনার প্রোফাইলে লাস্ট ষাট দিনে ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগবে। তারপর হচ্ছে এখানে at last sixty thousand those minutes from live video, মানে আপনি লাইভ ভিডিও থেকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে। তারপর হচ্ছে your share five more eligible videos in, মানে আপনার ভিডিওতে তিরিশ দিনের ভিতরে পাঁচটা লাইভ আপনাকে অবশ্যই করতে হবে। তারপর হচ্ছে এখানে at last three videos on previously live on last, নব্বই দিনের ভিতরে আপনার তিনটে লাইভ ভিডিও আপনার এখানে অ্যাক্টিভ থাকতে হবে। এখানে যে সাতটা বিষয় রয়েছে দেখেন, এখানে মাত্র আমার একটা অ্যাক্টিভ আছে, আর অন্যগুলো অ্যাক্টিভ কেন নাই? কারণ আমি এখানে কাজ করতেছি না, আমার এখানে ফলোয়ার কম। যদি সবগুলো অ্যাক্টিভ হয়ে যায়, সবগুলো দেখেন এখানে ক্রস আছে, সবগুলো ক্রসের জায়গাতে এখানে গ্রিন টিক মার উঠবে। আশা করি আপনারা যখন সবগুলো গ্রিন টিক মার উঠিয়ে আনবেন, এখানকার যে ক্রাইটেরিয়াগুলো, সেই ক্রাইটেরিয়াগুলো আপনারা যখন ফিল আপ করবেন, তখন কিন্তু আপনারা ফেসবুকের মাধ্যমে live সরাসরি লাইভ করবেন, facebook পেজের মাধ্যমে সরাসরি লাইভ করবেন, ওই লাইভের মাধ্যমে আপনারা মনিটাইজ পাবেন। মনিটাইজ পাওয়ার মাধ্যমে facebook থেকে আপনারা ডলার ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আর অন্যান্য ভাই বোনরা যেন দেখতে পারে ভিডিওটি শেয়ার করে দেবেন অবশ্যই। আর